ইউনুসের বাংলাদেশে খেলাধুলোর অবস্থা রীতিমতো অশনি সংকেত। বিশেষ করে মহিলাদের ক্রীড়া জগতের ছবিটা আশঙ্কাজনক। কখনো মহিলাদের ফুটবল ম্যাচের উপর আক্রমণ, কখনো বা গণ অবসরের ডাক জাতীয় দলের মহিলা ফুটবলারদের। আর ক্রিকেটে রয়েছে গড়াপেটার ছায়া।
সম্প্রতি জেলা স্তরের একটি ফুটবল টুর্নামেন্টে ম্যাচ চলছিল রংপুর ও জয়পুরহাট মহিলা দলের। হঠাৎই কয়েকশো বিক্ষোভকারী মাঠ দখল করে নেয়। তাদের দাবি, মহিলাদের ফুটবল ইসলাম ধর্মের বিরোধী, তাই এই ম্যাচ বন্ধ করতে হবে। মাঠ সংলগ্ন অঞ্চল জুড়ে রীতিমতো ভাঙচুর শুরু হয়। তারপর ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই বিক্ষোভকারীদের মধ্যে মূলত ছিল স্থানীয় মাদ্রাসার ছাত্ররা, এমনকি একটি মাদ্রাসার প্রধান শিক্ষকও ছিলেন সেখানে। এদিকে ক্রিকেটের অবস্থাও শোচনীয়। বিপিএলে মাইনে বকেয়া থাকার ঘটনা সম্প্রতি নজরে এসেছে। এর মধ্যে সেই লিগে ম্যাচ গড়াপেটার সন্দেহ ঘনীভূত হচ্ছে এই লিগে। বাংলাদেশ প্রিমিয়াম লিগের আটটি ম্যাচ তদন্তকারীদের নজরে এসেছে। আর এই ঘটনায় যে 10 জন ক্রিকেটারকে সন্দেহ করা হচ্ছে, তাদের মধ্যে ছজন জাতীয় দলেও খেলেছেন। চট্টগ্রাম কিংস, ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্সকে সন্দেহের চোখে দেখা হচ্ছে। সমস্যার এখানেই শেষ নয়, মেয়েদের জাতীয় দলের ফুটবলেও বিরাট ক্ষোভ। ব্রিটিশ কোচ পিটার বেটলারের বিরুদ্ধে মানসিক হেনস্থা, দুর্ব্যবহার ও বিভাজনের অভিযোগ এনেছে সাফ জয়ী দল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে বারবার অভিযোগ এনেও লাভ হয়নি। এবার তারা গণ অবসরের হুঁশিয়ারি দিয়েছে। লিখিত বিবৃতিতে সই করেছেন 17 জন মহিলা ফুটবলার। বাফুফে যদি এখনও পর্যন্ত পিটারের পক্ষেই রয়েছে, ফলে অন্ধকার থেকে বাংলাদেশ ক্রীড়া জগতের মুক্তি ঘটবে তার কোনো সদুত্তর নেই। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.